বাংলাদেশকে শায়েস্তা করার জন্য ভারত কি করতে পারে, এটা একটা প্রশ্ন। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে, এর মধ্যে এই প্রশ্নটা আসছে কারণ হচ্ছে যে এই হাসনাত আব্দুল্লাহর যে কথাটা বলেছেন সেই কথাটার পরে আসলে ভারত একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ভারতীয় মিডিয়া এখানে অনেক কথা বলতেছেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা উনিও বলেছেন, তারপরে সরকারি পর্যায়েও বিষয়টাকে ভালোভাবে নেওয়া হয়নি। এবং কূটনৈতিক মহলের যে খবরটা রয়েছে সেটা হচ্ছে যে ভারত সরকার বাংলাদেশের মানে কোনো পণ্য রপ্তানি, পণ্য আমদানি বা রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করতে চলেছে। এটা যদি হয় তাহলে হাই বাংলাদেশ হাই কমিশনের বরাবরের জন্য বন্ধ করে বাংলাদেশের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পথে একটা ধাপ এগিয়ে যাচ্ছে ভারত। উল্লেখ্য, মালদ্বীপ এবং নেপালের ক্ষেত্রেও ভারত এই ধরনের ভূমিকা রেখেছিল। এটা একটা বিষয়। আর অলরেডি এই বিষয়টা নিয়ে কিন্তু কথা উঠেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশন ইয়ে করবে কিনা, সীমিত আকারে নিয়ে আসবে কিনা, বাদ দিবে কিনা। সেক্ষেত্রে উনি উত্তর দিয়েছেন যে এই মুহূর্তে এটার সম্ভাবনাটা খুবই কম। তো দর্শক, আমাদের আমরা প্রায়ই একটা বিষয় শুনে থাকি, সেই বিষয়টা হচ্ছে কি যে ভারতের মানে অ্যাক্টিভিস্ট, সরকারি পর্যায়ের কর্মকর্তা, তারপরে অনেক যারা অভিনেতা অভিনেতা টভিনেতা তারা রাজনীতির মধ্যে ঢুকেছেন, তাদের তারা অনেকেই বলে থাকেন সেটা হচ্ছে যে বাংলাদেশে তো আমরা খাওয়াই পড়াই, আমরা খাওয়াই পড়াই, তাহলে সুতরাং আমরা যদি এটা বন্ধ তাদেরকে না খাওয়াই তাহলে তো এরা না খেয়ে মরবে, এই টাইপের একটা কথা আমরা শুনি। তো এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে কি যে বিভিন্ন দেশে তো তাদের প্রয়োজন অনুযায়ী যদি সেই দেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না হয় তাহলে সেক্ষেত্রে তারা আমদানি করে বিভিন্ন দেশ থেকে। ভারত থেকে, ভারত যেহেতু একেবারে প্রতিবেশী দেশ, ভারত থেকে আমদানিটা তো সহজ, সুতরাং ভারত থেকে আমদানি করা হয়, এটা ঠিক আছে। কিন্তু এই যে তারা বলেন যে খাওয়ায়, এই বিষয়টা কি মানে ঠিক মানে এরকম ভাবে মিন করা হয় যে তারা এমনি ফ্রি দেন এগুলি, মানে মূল্য ছাড়াই দেন, এরকম তো না। তারা তো এটার পিছনে যে টাকা তো নেন। এই যে পেঁয়াজ আমদানি মাঝখানে বাংলাদেশ বন্ধ করে দিয়েছিল, তখন তো একটা হাহাকার পড়ে গেছে ভারতে। তো এখন এই যে পদক্ষেপ নেওয়ার একটা কথা আসতেছে যে এই ধরনের একটা নিষেধাজ্ঞা আসতে পারে যে বাংলাদেশ থেকে কোনো পণ্য নেবেও না, আবার দেবেও না, কিছু কিছু জায়গায় এম্বার্গো তৈরি করবে। সেক্ষেত্রে পরিস্থিতিটা কি হতে পারে একটু জেনে নেওয়া দরকার। এখানে পরিসংখ্যান যেটা বলতেছে সেটা হচ্ছে যে সামগ্রিক যে ভোক্তা পণ্য, সেক্ষেত্রে বাংলাদেশের যেটা চাহিদা সেটার থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ পণ্য ভারত থেকে আসে। এটা হচ্ছে পরিসংখ্যান বলতেছে এই জিনিসটা যে, এবং কি কি জিনিস আছে আসে সেটা হলো যে গম, তারপরে চাল, ডাল, মসুর, জোয়ার, মটর, পেঁয়াজ, মরিচ, চিনি, এই সমস্ত ইয়ে পণ্য বাংলাদেশে আসে। চাল এবং গম বাংলাদেশ বহু বছর ধরে ভারতের কাছ থেকে চাল এবং গম আমদানি করে এসেছে। তবে সাম্প্রতিক সময়ে পরিমাণটা কিন্তু কিছুটা কমে গেছে। ডাল এবং ছোলার মতো যেগুলি খাদ্যদ্রব্য আছে ভারতের থেকে ব্যাপকভাবে আমদানি হয়, কারণ এই পণ্যের যথেষ্ট দেশীয় উৎপাদন চাহিদা পূরণে যথেষ্ট নয় এই পণ্যটা। আর চিনির ক্ষেত্রেও ভারত থেকে আমদানি করা হয়। তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন পণ্যের, খাদ্যপণ্যের বীজ এবং কৃষি ইনপুট, নানা রকম কৃষি ইনপুট, সেগুলি প্রয়োজনীয় বীজের ক্ষেত্রে মানে ভারতের উপর একটা নির্ভরশীলতা বাংলাদেশের রয়েছে। এটা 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 বাস্তবতা এরকম। আমরা যদি সংক্ষেপে বলি সেটা হচ্ছে যে খাদ্যপণ্য, খাদ্য ভোক্তা পণ্য আমদানির ক্ষেত্রে পঁয়ত্রিশ ভাগ ভারতের উপরে নির্ভরতা আমাদের রয়েছে। ডাল, ছোলা, পেঁয়াজ, মরিচ বড় অংশই ভারত থেকে আসে। বীজ এবং কৃষি ইনপুট যেটা বলা হচ্ছে সেটা ভারত সহ অন্যান্য দেশ থেকেও উল্লেখযোগ্য পরিমাণে এটা আসে এই তথ্যগুলি। আর ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইন্ডিয়ান ফিসক্যাল দুই হাজার একুশ বাইশ এই অর্থ বছরে বাংলাদেশ খাদ্যশস্য আমদানি করেছে, গম আমদানি করেছে one point one nine billion ডলারের, এক দশমিক এক নয় বিলিয়ন ডলারের গম আমদানি করেছে বাংলাদেশ। চাল আমদানি করেছে পয়েন্ট সিক্স টু বিলিয়ন ডলারের, আর ভুট্টা আমদানি করেছে পয়েন্ট ফোর থ্রি বিলিয়ন ডলারের। এটা এই পরিসংখ্যানটা ভারতীয় যে বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য সে অনুযায়ী বণিক বার্তার একটা রিপোর্ট থেকে এই পরিসংখ্যানটা নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে, যেটা এপ্রিল দুই হাজার বাইশ থেকে মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত, এখানে খাদ্যশস্য আমদানি হয়েছে টোটাল, এর আগের আগের অর্থ বছরে ছিল সর্বমোট দুই দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের, আর এই দুই হাজার বাইশ তেইশে এটা এক দশমিক দুই নয় বিলিয়ন ডলারের এটা আমদানি করা হয়েছিল। সেখানে চাল ছিল চারশো উনিশ মিলিয়ন ডলারের চাল আমদানি করা হয়েছে, গম আমদানি করা হয়েছে পাঁচশো বাউন্ন মিলিয়ন ডলারের, আর ভুট্টা আমদানি করা হয়েছে তিনশো তেরো মিলিয়ন ডলারের। তো দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে দুই হাজার একুশ বাইশের থেকে দুই হাজার বাইশ তেইশে ভারত থেকে আমদানির পরিমাণটা প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট, তেতাল্লিশ পার্সেন্ট কমে এসেছে। তো এখানে যদি আমরা মানে চালের পরিমাণ এই এই জিনিসগুলি বলি, সেটা হচ্ছে যে রাইস দুই হাজার একুশ বাইশ বছরে, বাইশ অর্থ বছরে চাল আমদানি করা হয়েছে point nine nine million ton, মানে এক মিলিয়ন টনের কাছাকাছি, দশ লক্ষ, হ্যাঁ দশ লক্ষ টন চাল আমদানি করা হয়েছে কাছাকাছি। আর গম আমদানি করা হয়েছে চার দশমিক শূন্য এক মিলিয়ন টন। তো দুই হাজার বাইশ তেইশে চাল আমদানির পরিমাণটা বেড়ে গেছে, এটা ছিল এক দশমিক শূন্য পাঁচ মিলিয়ন টন, মানে দশ লাখ টনের উপরে। আর গম আমদানিটা কিছুটা কমে এসেছে, তিন দশমিক নয় মিলিয়ন টন গম আমদানি করা হয়েছিল। তো এই যে গম, চিনি, পেঁয়াজ, ডাল এবং অন্যান্য মসুর টসুর এই সমস্ত যে আনা হয় ভারত থেকে, এখানে ভারতের উপর নির্ভরশীলতার জায়গা কিন্তু রয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে এইভাবে ভারতকে যে ভারত যে বাংলাদেশকে চেপে ধরতে চাইছে, সেটা বাস্তবে কতটা সফল হবে বা এটা কোনো বিপরীত প্রতিক্রিয়া তৈরি করে কিনা, এটাও কিন্তু একটা বিবেচ্য বিষয় আছে। কারণ এই যে রপ্তানি করে ভারত বাংলাদেশে, সেখানে তো তাদের কৃষকদের স্বার্থ সম্পর্কটাও জড়িত। এটাকে আমরা শুধু একপাক্ষিকভাবে যদি দেখি যে বাংলাদেশের প্রয়োজন হয় বাংলাদেশ আনে, এখন বাংলাদেশের প্রয়োজন হয় বাংলাদেশ টাকা দিয়েই আনে, কিন্তু হয়তোবা বা ভারতের পরিবর্তে যদি ইরান থেকে, পাকিস্তান থেকে, চীন থেকে আমদানি করা হয়, সেক্ষেত্রে হয়তোবা খরচটা একটু বাড়বে। কিন্তু পরিস্থিতি যদি ওইদিকে যায়, ভারতের উপর নির্ভরশীলতা যদি বাংলাদেশের কমে যায়, তাহলে সেটা ভারতের কৃষকদের জন্য এটা কি চাপ হয়ে যাবে কিনা, এটাও তো একটা বিবেচ্য বিষয়। শুধু যে বাংলাদেশ বিপদে পড়বে সেইটাই যদি আমরা চিন্তা করি, বাংলাদেশকে চেপে ধরতে গিয়ে আবার নিজেদের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, এটাও একটা বিবেচ্য বিষয়। যাই হোক, আমি ভারতীয় নই, সুতরাং ভারত কোন সমস্যায় পড়তে যাচ্ছে, আরেকজনের জন্য সমস্যা তৈরি করতে গেলে নিজেকেও অনেক সময় সমস্যায় পড়তে হয়। যেই প্রবাদটা রয়েছে যে অন্যের জন্য কূপ খুললে সেখানে মাঝে মাঝে নিজেকেও পড়ে যেতে হয়, এটা কিন্তু অনেক প্রাচীন প্রবাদ। এই প্রবাদগুলির একটা বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা প্রসূত লোকমুখে প্রচারিত হয় এগুলি। এগুলিকে খুব প্রবাদের মধ্যে আসলে ভুল খুব কমই থাকে, কারণ এটা শত শত বছর, হাজার হাজার বছর ধরে বিভিন্ন অভিজ্ঞতার উপরে ভিত্তি করে এই প্রবাদগুলি তৈরি হয়। তো এই যে কিছুদিন আগেই পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু আমরা ঘটনাটা দেখেছি, আমি একটু আগে যেটা বলতেছিলাম। তো দেখা যাক ভারত কিভাবে বাংলাদেশকে চেপে ধরে। তবে চেপে যে একভাবে ধরবে সেটা নিশ্চিত বলা যায়। এখন আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার, হাসনাত আবদুল্লাহরা যেখানে খুব প্রভাবশালী, দেখা যাক তারা সেটাকে কিভাবে মোকাবেলা করে। দর্শক, ধন্যবাদ এখনকার মতো।